হরিয়ানার ফরিদাবাদে ম্যানহোলে নেমে কাজ করার সময় বিষাক্ত গ্যাসে মৃত্যু পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন। পরিবারটিকে সমবেদনা জানানোর পাশাপাশি সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিলেন তিনি। গত বৃহস্পতিবার ম্যানহোলে নেমে আবর্জনা পরিষ্কার করার সময় অসুস্থ হয়ে পড়েন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ রামপুর গ্রামে ইসমাইল হক। তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়েছেন। খবর পেয়ে শুক্রবার রাতে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে ছুটে যান মার্জিনা। পরিবারের পাশে রয়েছেন তিনি জানান। ব্লক প্রশাসনের সঙ্গে কথা বলে পরিবারটিকে সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন বলেও আশ্বাস দেন।
আমার মার্জিনা খাতুন কাকি এসেছেন। আমাদের কারণে একটা দুর্ঘটনা ঘটে গেছে। একজন গ্রামের পরিযায়ী শ্রমিক গেছিলো হরিয়ানার ফরিদাবাদে কাজ করতে। সেখানে ওই না তার আত্মা যাতে আসে সেরকম একটা ব্যবস্থা নেন এই গ্রামেরই বাসিন্দা।
আমি দক্ষিণ রামপুরে, মহেন্দ্রপুর জিপির দক্ষিণ রামপুরে এসেছি। পরপর দুর্ঘটনা। গত 2 দিন আগে আমাদের তুলসীহাটা জিপিতে সরকার প্রায় একটা ঘটনা ঘটলো, পরিযায়ী গেছিল, কালকে সেখানে গেছিলাম। আবার কালকেই শুনলাম যে আবার আমাদের মহেন্দ্রপুর জিপির দক্ষিণ রামপুরে হান্নান আলীর ছেলে, বাবার নাম হান্নান আলী, আর ছেলেটার নাম ইজমান আলী।
ইজমান আলী।
সে 10 দিন আগে, মানে 11 তারিখে হরিয়ানার ফরিদাবাদে কাজ করতে গেছিল পরিযায়ী শ্রমিকের। কিন্তু কি ভাগ্যের পরিহাস,
20 তারিখে ঘটনা।
20 তারিখে ঘটনা ঘটে গেল। বাবার সাথে কথা বললো, খাওয়া দাওয়ার কথা বললো, আর সকালবেলায় কিন্তু বাবা ছেলের কথা শুনতে পারলো না। এটা কত বড় দুঃখ, একমাত্র বাবা মাই বুঝতে পারছে যে এই দুঃখটা বাবা মা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। আমাদেরও প্রাণটা কাঁদছে যে এই অল্প বয়সে বাবা মার কাছে একটা বুকের ধন চলে গেল। তো যাই হোক, আল্লাহ তালার কি পরিহাস আল্লাহ তালাই জানে। এই দুর্ঘটনা পরপর ঘটে যাচ্ছে। আমি শুনেছি, শুনলাম, শোনার পর আমি শামীমকে ফোন করেছিলাম, শামীম ব্যাপারটা এরকম, আজ রোজার দিন আছে, রোজা খুলে আমি সন্ধ্যাবেলায় যাব। তো শামীমকে ফোন করলাম, শামীম, আমি বলেছিলাম যে তোমরা সবাইকে বলো আমি যাব, তার পরিবার পাশে যাব। এবং আমি ব্লকে গেছিলাম, বিডিও সাহেবের সাথেও এক প্রস্ত আলোচনা করে আসলাম। দেখা যাক কতদূর আপনাদের আমি সহযোগিতার হাত বাড়াতে পারি। আর আমি আমার পক্ষ থেকে যতটুকু আমি সহযোগিতা করব, অবশ্যই করব। আমার নাম মর্জিনা খাতুন, হরিশ্চন্দ্র 1B block president. এখানে আমাদের সব মেম্বাররা আছে, শামীম আছে, আম্বর থেকে শুরু করে এখানে সবাই আছে। এগুলো তো এখানে কোনো কথা বলার নেই, দুঃখ মর্মান্তিক ঘটনা, না বললেই হয় না, তাহলে মানুষ জানবে কি করে যে কোথায় কি ঘটনা ঘটছে। বারবার আমাদের এই মানে মালদা জেলায় অনেক পরিযায়ী শ্রমিক মারা যাচ্ছে।
তো যাক, আপনি চিন্তা করবেন না, টেনশন নেবেন না। আপনাকে আল্লাহ তাআলা যেন ধৈর্য দিক। আপনার তো বুকের ধন চলে গেল, ধৈর্য দিক। যে দুটো আছে ছেলে, দুটো মেয়ে আছে, এদেরকে দিয়ে রাখবেন, এদেরকে দেখবেন, এদেরকে দিয়ে থাকবেন। ও তো চলে গেল, ওর জন্য দোয়া করবেন, বাবা হয়ে দোয়া করবেন। রমজান মাসে মারা গেছে, ও যেন জান্নাতবাসী হয়। ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।